ও ওখানে ঢুকবে, ও ওখানে ঢুকবে, ওখানে শুবে, ওই মাঝখানটা।
না তো
দেখেছেন? তুই ওখানে ঢুকার জন্য পাগল হয়ে গেছিস? হ্যাঁ, ওদেরকে বিরক্ত করার জন্য। তুই এই রুমের পালনটা কি ছোট হচ্ছে নাকি তোর জন্য? তুই ওই রুমে শুবার জন্য যে তুই উৎপাত লাগাই দিচ্ছিস, দরজা ভেঙে দিচ্ছিস। হ্যাঁ, টোস্ট খাবা? তোমার বাবা এনেছে, টোস্ট খাবা? খাবা? তোমরা তো খাবাই, আমি জানি টোস্টটা ভালোবাসো, এই টোস্টটা খেতে খুবই ভালোবাসো। তাহলে দাঁড়াও, টোস্ট দিচ্ছি। হ্যাঁ দাঁড়াও, নাও দুইটা টুকরো করে টোস্ট খেয়ে নাও। হ্যাঁ টোস্ট খাও, আমি দিচ্ছি। এ নাও, এ নাও টোস্ট খেয়ে নাও। আরে বাবা, বাবা মাটা আবার দেখছে, মাকে কয়টা দিছে টোস্ট তাও আবার দেখে। বাবা মাকে কয়টা দিছে তা হিসাব করতেছে। আর নাগা এনো তোমাকে দুইটা দিলাম টোস্ট। দাঁড়াও বকলা, এ হে হে পড়ে গেল রে, পড়ে গেল, আমি দেখছি না, দেখছি না। এনো আমার বকলারটা পড়ে গেলে, বকলা খুব চিন্তার মধ্যে পড়ে গেছিল, সবাইকে দিচ্ছে, আমাকে মা দিচ্ছে না টোস্ট। হ্যাঁ না,
তো বাইরে ঢুকতে দিয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ওইটাকে দিয়ে আসবো।
ইয়েতে
এনে আর একটা নাও, এ নাও, ওই যে তিনটে তিনটে টোস্ট দিয়ে দিলাম। কেবল কয়টা বাজলো? কেবলমাত্র এখন 4টা বাজলো। এ নাও, হ্যাঁ তোমারও তিনটা আর নাগারও তিনটা, বাস হয়ে গেল, টোস্ট খাওয়া শেষ। এক্সপ্রেশন দেখেন, বাহ নাগা, তুমি সত্যি নাগাই নাগা। বকলা, এটা বিস্কুট, বিস্কুট, এই তো বিস্কুটে বিস্কুট কেমন করে খাচ্ছে দেখেন, দেখেন বন্ধু বান্ধবরা দেখেন কেমন করে খাচ্ছে, ছোচার মতন খাচ্ছে, দেখছেন দেখেছেন? হ্যাঁ আমাকে একটা দে, আমাকে একটা দে বিস্কুট, আমাকে দিবি না বিস্কুট? দিবি না? মাকে দিবি না? এ দেখ কেমন, মাকে একটাও বিস্কুট দে না। দে বাবা বিস্কুট, তোমার নামটাও বিস্কুট আর তুমি খাও তো। নামের সাথে তোমার খাওয়া মিলে না।
আলান্টুমা, তুমি খাচ্ছ টোস্ট? কম্বলের মাঝখানে বসছে, দেখেন কেমন ভাবে বসছে, ব্ল্যাঙ্কেটের মাঝখানে কেমন ভাবে আরামে একদম সুন্দরভাবে বসে আছে। এখন আর লড়চড় করবে না, প্রায় 2 ঘন্টা এখানে বসে থাকবে। সন্ধ্যার আগে আগে নামবে, একটু হিসুপটি করে আসবে। এখন আর নামানামি নাই, বাবার পাশে বসে আছে। তা তোমরা টোস্ট খাও, ততক্ষণ আমি বাইরের পরিটাকে দিয়ে আসি। হ্যাঁ, গতু আর পরিকে বিস্কুট দিয়ে আসি।
গোপু কই?
ও কোথায় আছে কি জানি। পরি কই? ও চলে আসলি? পরি ডাকছি, এই টোস্ট খাতে চলে আসছে। দেখেছেন দেখেছেন, গতু আর পরি। এনে দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এখনই দিচ্ছি। চলো তোমাকে বাইরে দিচ্ছি, এই তো এদিকে চলো। এ নাও, খায় নাও, খায় নাও, টোস্ট খায় নাও, খাও না তুমি, খায় নাও, এ নাও গতু, খাও খাও, টোস্ট খাও না। অ্যাকচুয়ালি ওরা টোস্ট বেশি ভালোবাসে না, ওরা মেরিগোল্ড বিস্কুট বেশি ভালোবাসে। এই তো এই জানলা দিয়ে দেখছে, দেখেন নাগা দেখছে জানলা দিয়ে, দেখেন এত দুষ্ট, দেখাও যাচ্ছে না, এত কালা তুই, তোকে দেখাও যাচ্ছে না। যা এদিকে, টোস্ট খেয়ে নাও, তোমাকে আর একটু পরে দিব। এও আসে প্রায় 2 মাস হয়ে গেছে, ও আসে প্রায় 4 মাস তো হয়ে গেল। রাত্রেবেলা পরি এখানটা শোয়, গতু এখানটা শোয়। তো আজকে চালও আসছে, চাল পুরো পেক করা নি, এগুলো শিলগুলো সরাইতে লাগবে, এগুলো চাল আসছে আজকে। আর কিছু চাল ড্রামে ভরায় রাখলাম। খেয়ে নাও, খেয়ে নাও গতু, আর খাবা তুমি? আর খাবা? ঠিক আছে নিয়ে আসি। হ্যাঁ কালে বাবালে, এই যে গতু রে গতু, খেয়ে নাও, খেয়ে নাও। আর কত নাটক করবি তুই? হ্যাঁ, এখানে এই রুমটার মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছিস না। হ্যাঁ, তোর তো এটা রুম ছিল না, তোর রুম তো ওই রুম ছিল, তুই তো আমার রুমে ঘুমাস। হ্যাঁ আয় আয় নাগা, নাগা আয় এদিকে আয়, দেখ। হ্যাঁ তুই দদন বুড়া দদন কি নাটক স্টার্ট করছে, সারাদিন এই রুমটার মধ্যে ঢুকে থাকবে আর কাউকে ঢুকতেও দিচ্ছে না। হ্যাঁ আয় চল, আয় সুন্দরী চলো তোমার রুমে তুমি চলো। হ্যাঁ কাউকে ঢুকতে দিচ্ছ না কেন? বদমাসি বদমাসি। আর কে আসছে দেখি তো, দাঁড়া কে আসছে? ও চলে আসো পোগো, চলে আসো, চলে আসো। হ্যাঁ চলে আসো, চলো চলো চলো, ভোলা চলে আসো, পোগো আসো, আসো আসো, ভোলা আসো, চলো চলো।
কেন এরকম করিস তুই? কাউকে ঢুকতে দিস না যে এই রুমটার মধ্যে। হ্যাঁ, বুড়া দোদন, বুড়া দোদন, দুইবার 7 বছর হয়ে গেছে বুড়া দোদন। হ্যাঁ, 7 বছরের বুড়া দোদন, বেশি দাদাগিরি মারিস। হ্যাঁ, বাড়ি বস হচ্ছিস তুই, কাউকে ঢুকতে দিচ্ছিস না। হ্যাঁ, যাও ভোলা যাও, তোমার বিছানার মধ্যে তুমি শুয়ে পড়ো, যাও। দেখি তো আমি বিছানার মধ্যে কিরকম উঠতে দেয় না। যাও যাও, আমি লাঠি একটা নিই। চলো যাও, চলো যাও, চলো যাও। কেন এরকম করিস তুই? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, হয়েছে কি, হয়েছে কি তোর? বসে থাক এখানটা, বসে থাক। কে কামুতে আমি দেখবো তো। কাউকে ঢুকতে দিচ্ছিস না, একদম পিটাবো বেত দিয়ে। দেখছিস? হ্যাঁ, তো দদন দুষ্ট হয়ে গেছে গিয়া, রুমটার মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছে না। ওর তো এটা রুম, ও তো এখানে শোয়ে। হ্যাঁ, এখানে সারি রুমটা ছেড়ে ওই রুমে চলে গেছে। কি করি বলতো বুড়া দদনকে নিয়ে? পা দুটো রশি দিয়ে বাইন্ধা নিয়ে আসি, দাঁড়া রুমটার মধ্যে নিয়ে আসি। এই না লান্টু, কি করে বলো তো, কি করে বলো তো তোমার দদনকে রশি দিয়ে বাইন্ধা নিয়ে আসি না গা, রশি দিয়ে বাইন্ধা নিয়ে আসি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখানে বসে চিন্তা করতে হবে না, তোমার রুমে তুমি চলো। হ্যাঁ, এখানে আছে পোকো আছে, কোকো আছে, বাইরে দাঁড়িয়ে আছে অন্ধকারে, ঠান্ডা লাগছে, তত শুবে তখন। চলো চলো চলো, বিস্কুট দিব না নাইলে। চলো চলো, ওই দিদিনের পাশে বসে থাকতে হবে না। চলো চলো, এই চলো চলো, না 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 চলো, না চলো, তোমার রুমে, তোমার রুমে তুমি চলো, তোমার রুমে না, তোমার রুমে না, না না, তোমার রুমে না, না, চলো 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 চলো, তুমি এখানে বসে থাকো। চলো না, চলো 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 চলো, না তোমার রুমের মধ্যে ওরা বসে কোকো আর পোকো বসে আছে তো বাইরে, ঠান্ডা মধ্যে দাঁড়িয়ে আছে বাইরে, তুই ভোলাকে বসতে দিচ্ছিস না। চলে এসো চলে এসো, এই নাটকগুলো আমার একদম ভাল লাগে না। চলো না না কাকা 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 বুড়া দাদা চলো না ভাই, অত একদম ইয়াদ করতে হবে না। টোস্ট দিব না আমি, টোস্ট দিব না। তুমি পালংকে জব্দ করে রাখছো, কাউকে ঢুকতে দিচ্ছ। চলো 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 চলো, এই চল, চল চল চল, না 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 না, চলো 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 চলো, না না না, তোমার রুমে তুমি চলো, না এই না, চলো তোমার রুমে চলো, তোমার রুমে চলো, তোমার রুমে চলো, মাংস দিয়ে ভাত খাইয়ে খাইয়ে চলো চলো চলো, না না না, তোমার রুমে তুমি চলো, তুমি চলো। পোকো আছে, কোকো বাইরে দাঁড়িয়ে আছে, চলো চলো, পাঁচু পাঁচু পাঁচু।
পিটাবো আমি। এই এই দেখেছেন দেখেছেন দেখেছেন, মানে ও রুমে যাবেই না। কি দুষ্ট। তুই যাবি না ও রুমে? দাঁড়া দাঁড়া দাঁড়া, বেদ বড় বেদানি, দাঁড়া। নাগা চল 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 চল, তুই দদন মাথা খারাপ হয়ে গেছে, চলো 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 চলো, তুই দদনের মাথা খারাপ, এদিকে এদিকে এদিকে। না, এবার দরজা বন্ধ করে দিছি, আর যেতে হবে না ওই রুমে। আরে পোকো, আরে তুই কোকো শুবে না, চলো তোমার পালঙ্গ তুমি চলো, খুব নাটক হচ্ছে, চলো না, চলো চলো চলো, না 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 না, দরজা বন্ধ করে দিছি, আর ঢুকতে হবে না। কোকো আছে, কোকো আছে, বিস্কুট দিবা, চলো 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 চলো। আরে দাও তো, বুড়া দাদাকে বোকা দাও তো। চলো চলো চলো, এই চলো চলো, এই চলো। আরে তুই নাটক বেশি হয়েছে না, চলো চলো। বাবা, হ্যাঁ দে বকা দে, বকা দে, দুষ্ট দদন, চলো দুষ্ট দদন, চলো। দেখছিস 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 কেমন করে, চল চল চলো, হ্যাঁ চলো। বকা দে, বকা দে, নাগা পাঁচুতে দে, পাঁচুতে পাঁচুতে দে, দে, হ্যাঁ পাঁচুতে কামো দে। চল চল, দরজা বন্ধ করে দিচ্ছি, চলো চলো, যাও যাও, রুমে বসো, তোমার জায়গায় তুমি বসো, তোমার জায়গায় তুমি বসো, চলো তোমার বসো বসো। দুষ্টামি, খালি দুষ্টামি। ওহ, ছাল বাকলা উঠে যাচ্ছে তোকে মারতে মারতে, তোর তো কিছু হচ্ছে না, আমার আঙুলগুলো বেঁকে যাচ্ছে মাংস খাইয়া খায়া। আমি তো তোর মতন ডেলি মাংস তো খাই না, আমার যে এত বল থাকবে হাতে। উপরে যা, বাকিগুলো আসবে ওই রুমে ঢুকবে, ওরা বসবে। এখন গোটা পালংটা জব্দ করে রাখছিস তুই। না গো, অত দুষ্ট করে না তোর মতন, বুড়া হয়েছিস দুষ্টামি। বসে না এখানটা, একদম হিলিস না।
খালি দুষ্টামি দুষ্টামি দুষ্টামি। একদম চুপচাপ বাবার পাশে বসে থাকবা, ওই রুমে একদম যাবে না। ওইটা তোমার রুম না, তোমার রুম এটা, আর তোমার জায়গা ওইটা। তুমি জায়গা চেঞ্জ করলে হবে না, না বাকিগুলো কষ্ট পাবে না তোমার জন্য। পোকো আছে, কোকো আছে, ভোলা আছে, এসুরি আছে, ওদেরকেও তুমি পালঙে উঠতে দাও না। গোটা পালংটা তুমি নিয়ে নিছো আর ঝগড়া কেচাল করো। এখানে শুয়ে থাকো তুমি, তোমার রুম আলাদা, ওদের রুম আলাদা। একদম দুষ্টুমি করবা না। চলো, কানতে হবে না, এতে দেখো তোমার জন্য বিস্কুট নিয়ে আসছি, কানতে হবে না বাবা। চলো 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 চলো, তো নিচে খাবা, নিচে খাবা, এনো বিস্কুট খেয়ে নাও। কানতেছে ওই রুমে বসার জন্য। এনো খায় নাও গুড়িয়া রানী, এনো নাও নাও খায় নাও, বিস্কুট খায় নাও। গুড়িয়া দাঁড়া, আসছে মা, আসছে, দাঁড়া বাবা মা আসছে। এই তো গুড়িয়া রানী, এই দেখো কেঁদে কেঁদে এখানে শুয়ে পড়লো। এখন বিস্কুট দিছি, এখন বসে বসে খাচ্ছে। দেখেন মানে বকলাকে দিই নাই না বাবা, এই নাও বকলা, কোথায় ঢুকিয়ে আছো তুমি? খায় নাও বিস্কুট, বিস্কুট খায় নাও, নাও লান্টু নাও, খায় নাও। বাবা চা খাচ্ছে টোস্ট দিয়ে, আর বাচ্চারাও খাচ্ছে, বিস্কুট খাচ্ছে বাবার সাথে সাথে। আরে বাবার সাথে সাথে বিস্কুট খাচ্ছে। আর গুড়িয়া রানী বকলা। ঠিক আছে, ওই রুমে আমাকে দিয়ে আসি। হ্যাঁ তুমি এখানে থাকো, কানতে হবে না, ওখানে জায়গা নাই না তোমার জন্য। নাও একটা নাও, হয়েছে হয়েছে সুন্দরী। খাও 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 খাও, একদমই কানবা না। দাঁড়াও, তোমার কি হয়েছে পায়ে? পায়ে কি হলো? পায়ে ব্যথা পাচ্ছ? দুষ্টামি করো না সারাদিন, সারাদিন দুষ্টামি করো, কোথায় ব্যথা পাচ্ছ দেখি? দেখছো পায়ে ব্যথা ব্যথা পাইছে। দাঁড়াও বিস্কুট নিয়ে আসছি, দাঁড়াও। সুন্দরী এখানে শুভের জন্য পাগল হয়ে গেছে, এখানে জায়গা নাই। হ্যাঁ এখানে শুভের জন্য পাগল হয়ে গেছে সুন্দরী। কেন কোকো কোথায় ব্যথা পাচ্ছে কি জানি। দাঁড়াও পোকো, দাঁড়াও আমার পোকো, কেন দাঁড়ান, আমার হাত আর আঙুল পর্যন্ত খেয়ে দিচ্ছিস তুই। দিচ্ছি তো তোকে, সবাইকে দিব, সবাইকে দিব। এটাকে পুচকা নে, দাঁড়া ভোলা, দাঁড়া ধরা, এনে ভোলা নে, খায় না সন্ধ্যার টিফিন খায় না। তোমার বাবা চা খাচ্ছে, তোমরা খায় না। এখন বাইরে গতুকে আর পরীকে দিয়ে আসি। বাইরে দুজনকে এখন দিলাম, গতু আর পরুকে বিস্কুট। এখন আমি খাবো চা। এটা কিন্তু আমার চা, তোমাদের খাবার দিয়ে দিছি আমি। হ্যাঁ হ্যাঁ এটা আমি খাবো, হ্যাঁ মা খাবে।
খাবা? তা খাইলে বলো, কানবা না বলো, কানবা না বলো। তোমার বিছানায় তুমি থাকবা, ওই রুমে যাবা না, ওদের সাথে ঝগড়া হয় না, একদমই কানবা না, চিলা চিলি কিছু করবে না, সুন্দরভাবে এই রুমে থাকো। এই নাও, তাহলে একটা কেক দিলাম, খাই নাও। আর দেখো গুড়িয়া রানীকে দেখে এমন টোস্ট খাচ্ছে, দেখেছো কি আওয়াজ করছে, দেখেছেন কি আওয়াজ? গুড়িয়া রানী, মাকে একটু দিবে নাকি টোস্ট? লাগে না, লাগে না, আমার কেক আছে, আমার কেক আছে, আমার কেক আছে, বিস্কুট, এই বিস্কুট। একদম চেঁচামেচি করবা না, আমি কেকটা শান্তিভাবে খাই। আর না কান্দাকান্দি না, কেক দিছি আমি, বিস্কুট দিছি, কেক দিছি, কিসের কান্দা? কেন কাঁদছ তুমি? ওই রুমে যাবার জন্য? একদম না, বসে থাকো। এই তাহলে আর একটা কেক আছে, এটা দিব না তাহলে। দেখেছেন, দেখেছেন এইভাবে করলে ভালো লাগে? খাওয়াইলাম দাওয়াইলাম, এখন আবার ওই রুমে যাবার জন্য কাঁদছে। দেখেন তো কি শুরু করছে দুই দিনের থেকে। ওর এই রুম ভালোই লাগছে না, খালি ওই রুমে যাবে। আর কাউকে বিছানার মধ্যে উঠতেও দেও না, কাউকে উঠতে দেবে না, একা বিছানার মধ্যে শুয়ে থাকবে। না, আমার খাবার দিকে নজর দিবে না, তোমার খাবার তোমাকে দিয়ে দিছি, তুমি ওই রুমের দিকে তাকালে হবে না। কানটা একদম ওই রুমের দিকে আছে, তোমার কান দুইটা।
একবার দেখে এবার পিছনেরটা।
তুমি আবার এখানে ডিম পারবা নাকি? তুমি ব্ল্যাঙ্কেটের মাঝখানে ঢুকে আছো, ডিম পারবে যে মনে হয়। খায় নি আমি তাহলে, নাহলে তোমরা কোনো ভরসা নাই বাবা রে বাবা। আমার চাটাও খাইয়ে নিবা, আমার কেক টোস্ট সব খাইয়ে শেষ করে রাখবা, তাতে খেয়ে নি। এই ট্যাবলেটটা আমার বকলাকে খাওয়াবো এখন, খুব চুলকানি হচ্ছে, তাই এই ট্যাবলেটটা নিয়ে আসলো আজকে। এখন জলের সাথে এটা মিশিয়ে দিলাম, এখন খাইয়ে দিব আমার বকলাকে। বকলা, এই যে তোমার ওষুধ চলে আসছে, খুব চুলকানি হচ্ছে, রাতে তুমি শুইতে দাও না, দাও এটা খাইয়ে দিই, চুলকানিটা আরাম লাগবে। চুলকানি ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও মুখটা দাও, ধরেন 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 ধরেন, খাইয়ে দিই। একদম উৎপাত করিস না, ফেলাইস না ওষুধ, একদম ফেলাইস না বলে দিলাম। এই বাবা, এতদিন কোথায় ছিলি? কোথায় ছিলি? হ্যাঁ, কোথায় ছিলি বাবা? আমি তো ভয় পেয়ে গেছিলাম। বাবা দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, মাছ দিচ্ছি।
ফ্রিজের থেকে এখন বাইর করলাম, এখন বরফ জমে আছে মাছগুলোর মধ্যে, এই বরফগুলো সরে যাক তারপরে। এই তো, এই তো দিব, এই তো, এই তো দিব, এই তো। দাঁড়া বাবা, এত ঠান্ডা মাছ খাইলে কাশি হবে, কাশি হবে। দাঁড়া একটু পরে দিচ্ছি, 5 মিনিট পর, 5 মিনিট পর দিচ্ছি মাছ। দাঁড়া, সবর করো, একটু সবর করো, দিব তো, দিব দিব দিব, 5 মিনিট পর দিব। এ দেখেন রান্নাঘরে এসে কাঁদা কাতি করছে, ও মানে বাইরে ঘুরতে যাবে। ওই তো ওখানটা কুকুর আছে, ওদের সাথে বন্ধু হয়েছে, হ্যাঁ ওদের সাথে খেলা পাগল হয়ে যাচ্ছে। রান্না করবো না তোকে ছাড়বো? হ্যাঁ তোকে ছাড়তে গেলে তো দাঁড়ায় থাকতে লাগবে আমার। কোনো বাইরের তোর বন্ধু বান্ধব এসে তোকে যদি পাছুতে কামড় দিয়ে দেয় তখন ইঞ্জেকশন দিতে হবে, তাহলে হ্যাঁ কানলে হবে? রান্নাঘরে এসে যাও, রান্নাঘর থেকে বাইর করো, বাইরে হও, আমি রান্না করছি, বাইরে হও, রান্নাঘর থেকে বাইরে হও, যাও যাও, রান্নাঘর থেকে বাইরে হও, বাইরে, এখন ছাড়া যাবে না, যাও। এই তো দেখেন, দেখেন
বন্ধু এরকম করে না বন্ধু, যাও ওই যাও বন্ধু, বসো বন্ধু, বসো বসো,
কি করছে, দেখেন দেখেন দেখেন, দেখছেন দেখেছেন দেখেছেন?
যাও যা, আমার এখানে আসবি না,
ও মানে বাবার ভিতরে ব্ল্যাঙ্কেটের ভিতরে শুবে, বাবার ব্ল্যাঙ্কেটের ভিতরে শুবে, রাগ হয়ে যাচ্ছে।
যা বন্ধু,
দেখেছেন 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 কেমন করছে, দেখেছেন দেখেছেন?
যা যাও যা।
মানে বাবার সাথে শুবে। আয় তুই বাবার সাথে কোথায় শুবি, ওদিকে কোথায় ঢুকবি বলতো?
No no
হ্যাঁ আয় দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না। হ্যাঁ তুই বাবা শুবে না, তোর বাবা শুবে তো।
no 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 no
আরে হয়েছে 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 হয়েছে, এখানে শো, এখানে শো, এখানে শো, এখানে শো।
no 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 তোমার যা, তোমার যা,
ও ওখানে ঢুকবে, ও ওখানে ওখানে ঢুকবে, ওখানে শুবে, ওই মাঝখানটা।
কোথায় না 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 না,
দেখেছেন কেমন দুষ্ট, কেমন দুষ্ট, কেমন দুষ্ট।
ওই সর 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 সর, যা।
সরে যাও, সরে পড়ো। পাঁচুতা সরা, সবসময় যখন ভিডিও করে তখন পাঁচুতা ভিডিওর মধ্যে দেখাবে, দুষ্ট ছেলে। হ্যাঁ এখানে বসে থাকো, বাবা ওখানে শুবে। তুই ওখানে ঢুকার জন্য পাগল হয়ে গেছিস? হ্যাঁ ওদেরকে বিরক্ত করার জন্য। তুই এই রুমের পালংটা কি ছোট হচ্ছে নাকি তোর জন্য? তো ওই রুমে শুবার জন্য যে তুই উৎপাত লাগাই দিচ্ছিস, দরজা ভেঙে দিচ্ছিস, হ্যাঁ তোর পিছনে যে এইটাও শিখতেছে, হ্যাঁ এরকম কেন করছিস সুন্দরী? হ্যাঁ তোমার বিছানায় তুমি শুতে পারো না, তোমার রুমে তুমি শুতে পারো না? হ্যাঁ খুব দুষ্ট হয়েছে তুমি, একদম কথা তো শুনো না। আরে ওখানে ওরা শুবে না, ওখানে 7 জন আছে, কোথায় শুবে ওরা? তুমি তো গোটা জব্দ করে রাখো পালংটা, ওরা নিচে শুয়ে থাকে, তোমাকে ভয় পায় ওরা। তোমার রুম তো ওইটা না, তোমার রুম তো এইটা রুম, তুমি ওই রুমে শুবার জন্য পাগল হয়ে যাচ্ছ। আমি খুলবো না দরজা, তোমার রুমে তুমি যাও।
কি অদ্ভুত দুষ্ট ছেলে। হ্যাঁ, চলো চলো তোমার রুমে চলো, চলো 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 চলো, নাও নিজের রুমে যাও, চলো যাও। ঘুম নাই টুম নাই, খালি দুষ্টামি, খালি দুষ্টামি করতে থাকিস, বান্দরামি করতে থাকিস ঘরটার মধ্যে। ওইটা একটা আর এইটা একটা, খায়া দেয় তোদের শান্তি নেই। না এদিকে আসো, চলে আসো। খুব দুষ্টামি করছো, খুব দুষ্টামি হয়েছে তোমরা দুইজন, সাংঘাতিক দুষ্টামি হয়েছে। একটা কথা শুনো না, মার কথা তো শুনো না। এদিকে আয়, আয়। এই দেখেন ভোর 7টার সময় দেখেন বাবা চারপাশে ঘেরে শুয়ে আছে। এরা কিন্তু এই রুমে শোয় না, এসরে ওই রুমে শোয়, পোগো ওই রুমে শোয়। ভোরবেলা দরজা খুলছে, বাইরে হিসু পটি করে এসে বাবার পাশে শুয়ে আছে। দেখেছেন কেমন বাবার ভক্ত। আর এই রুমেরটা নিচে শুয়ে আছে, নিচে দাঁড়িয়ে দেখছে, আরে আমার জায়গাটা কোথায় গেল, আমার পালঙে সব চলে আসলো। আর এও চলে এসছে আমার পাশে। দেখেন, এই, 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 তোদের রুম ওখানে থেকে তুই ভোরবেলা দরজা খুলে বসা হয়ে গেছে। হ্যাঁ, বাবা মার পাশে আইয়ে শুয়ে আছিস। হ্যাঁ, বাবা মাকে এত পছন্দ করিস, ওই রুমে ভালো লাগে না? তোমাদের তো ওইটা রুম, এটা রুম না না। দরজা খুললেই যে ভোরবেলা চলে এসে আসবে, সিধা দৌড়ায় চলে আসবে বাবার পাশে। মামা মামা এখন ভিক্ষু খাবা, ভিক্ষু ভিক্ষু খাবা, ভিক্ষু খাবা, কোথায় ঢুকিয়ে আছে আমার মনে আছে, কোথায় ঢুকিয়ে আছে। এই দেখেন কি করেছে দেখেছেন? হ্যাঁ, এই দুষ্ট, এইটা এইটা আর ওইটা তিনজনে মিলে এত বড় বস্তাটা দেখেন ছিঁড়ে ফেলছে। দেখেন, হ্যাঁ, এখান থেকে ছিঁড়ে ফেলছে, চাউল ফেলে কি করলো দেখেন। এত দুষ্টামি করে, তো দুষ্টামি কেন করিস? দুষ্টামি দুষ্টামি, চালের বস্তাতে কি করছিস দেখ তো। হ্যাঁ, এই চালের বস্তা কি করছিস? হ্যাঁ দেখ তো চালগুলো ফেলে কি করছিস? হ্যাঁ কি করছিস? এই চাল কেন ফেলাচ্ছিস? বস্তার চালগুলো কেন ফেলাচ্ছিস? হ্যাঁ, বস্তার চাল কেন ফেলাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, তোদের জন্য আনছি চাল, নষ্ট করছিস চালগুলা। হ্যাঁ, বাইরে যা, বাইরে যা, দুষ্টামি খালি দুষ্টামি করিস, বাইরে যা, বাইরে যা, এখানে বাইরে বাইরে যা, বাইরে যা, বাইরে যা। এখন তো তাহলে চালগুলো সব ভরাতে লাগবে, পুরো ছিঁড়ে ফেলছে বস্তাটা। ইস ভগবান, এ হে কি দুষ্টামি করে রে, সাংঘাতিক দুষ্টামি করিস রে। হ্যাঁ চলো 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 চলো, উঠো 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 উঠো, উঠো, এদিকে আসো, এদিকে আসো, চলো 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 চলো, হ্যাঁ উঠো উঠো উঠো।
ওঠো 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 ওঠো, উপরে ওঠো, উঠো ওঠো, হ্যাঁ উঠো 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 উঠো, জলদি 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 উঠো উঠো উঠো, হ্যাঁ উঠো উঠো, হ্যাঁ বসো বসো বসো।